আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জমিটি একসময় অনাবাদি ছিল, এটিকে আবাদযোগ্য করে তোলা হয়েছে। যেখানে দাঁড়িয়ে আছি এটি একটি নাগা মরিচ, এটি সবচাইতে বেশি ঝাল এবং গিনেস বুকে তালিকাভুক্ত হয়েছে। আমরা কথা বলবো এই মরিচ যারা লাগিয়েছেন, এই অনাবাদি জমি যারা আবাদযোগ্য করেছেন এমন তিনজন কৃষকের সাথে। আপনারা তো তিনজন মিলে এই জমিটা করেছেন। আপনাকে দিয়ে শুরু করছি। আপনি যদি একটু বলেন যে এই এখানে কতটুকু জমি আছে, কিভাবে এটা আবাদযোগ্য করলেন,
প্রথমে আমরা অন্য জায়গা ক্ষেত করতাম, আমরা মানে অল্প অল্প ক্ষেত করতাম।
কতটুকু জায়গা আছে এখানে?
জায়গাটা 18 বিঘা।
18 বিঘা। এটা কি লিজ নিয়েছেন আপনারা তিনজন মিলে
বিনা লিজ দিছি না তো ম্যাডামের মানে পরামর্শ ইয়ে হয় সহযোগিতা করছে, মানে এলাকার মানুষ নিয়ে মানে ম্যাডামেও দিছি আমরা ওই জায়গাটা চাষ করার জন্য।
চাষ করার জন্য?
বিন্যা ছিল, প্রচুর বিন্যা ছিল, এই বিন্যাগুলা মানে আবাদ করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো পরিষ্কার করছেন, পরিষ্কার করে এখানে তারপরে কি লাগাইছেন, কি কি লাগাইছেন?
জি, পরিষ্কার করছি।
মরিচ,
নাগামরিচ, শসা আর আপনার মিষ্টি কুমড়া, টমেটো।
মিষ্টি কুমড়া, টমেটো।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে মানে কি পরিমাণ খরচ হয়েছে 18 বিঘা জমি চাষ করতে?
8 লক্ষ টাকা করছি।
8 লক্ষ টাকা।
জি,
এর মানে বড় খরচটা কিসে হয়েছে?
বড় বিন্যা আবাদ করতে, যে ঘাস জঙ্গল পরিষ্কার করতে।
মানে ঘাস পরিষ্কার করতে, মানে জঙ্গল পরিষ্কার করতে। এটা কি একেবারে অনাবাদি ছিল?
জি, এটা অনুবাদ।
একবারে মানে ব্রিটিশ থেকে নিয়ে মানে একবারে মানে ইয়ে ছিল, কোনো দিন মানে ফলন চাষ হয় নাই।
কোনোদিন এখানে ফলন হয়নি, চাষ হয়নি। কিন্তু এখন মানে মরিচ যেভাবে ফলন কিরকম?
ফলন মোটামুটি ভালোই।
আপনারা তিনজন একসাথে কেমন হলেন? তিন গ্রামে তিনজনের বাড়ি।
জি, একসাথে হইলাম আমরা তো মানে এই যাতায়াত আমিও হরিপুর করতাম বা তারাও মানে এদিকে যাতায়াত করতা।
আচ্ছা,
আগে আমার বাড়ির পাশে ক্ষেত ছিল,
তাদের বাড়ির পাশে থেকে পরিচিত হয়েছে।
পাশে মানে পরিচিত হয়েছি আস্তে আস্তে, মানে পরিচিত হইয়াই আমরা মানে।
মানে তিনজন মিলে এই পুরো জমিটা আপনারা চাষ করতেছেন।
জি।
এই মরিচ এখন পর্যন্ত কত টাকার বিক্রি করেছেন?
পর্যন্ত 4.5 লক্ষ টাকার বিক্রি করে।
4.5 লক্ষ টাকা। আরো কি আশা করতেছেন, আর কত কত লাখ টাকার বিক্রি হতে পারে?
তো আশা করছি আরো 10 লক্ষ টাকার মতো।
আরো 10 লক্ষ টাকার মতো বিক্রি হবে।
জি
আচ্ছা, আর কি কি সবজি বিক্রি করছেন? উনি বললেন যে শসা ছিল, ক্ষীরা ছিল, মিষ্টি কুমড়া আছে, আরো অন্যান্য ফসল আছে।
জি, টমেটো
সবকিছু মিলে আরো আরো কতটুকু, মানে টোটাল আপনি কতটুকু আশা করতেছেন যে আপনি বিক্রি করতে পারবেন? ধরুন 8 লাখ টাকা খরচ হয়েছে, তাহলে আপনি বিক্রি করতে পারবেন কত টাকা?
15 থেকে 16 লক্ষ টাকা, 15 থেকে 16 লক্ষ
15 থেকে 16 লক্ষ টাকা আপনারা বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে।
অর্থাৎ সকল খরচ বাদ দিয়ে আপনার আরো 8 লাখ টাকা বা 7-8 লাখ টাকা আপনাদের লাভ থাকবে বলে আশা করতেছেন।
8 লক্ষ টাকা। জি জি জি,
এটা কিভাবে বিক্রি করেন? এই মরিচগুলো কিভাবে বিক্রি করেন আপনারা?
বস্তা হিসাবে বিক্রি করি হরিপুর।
কোথায় বিক্রি করেন? হরিপুর বাজারে।
এটা বিভিন্ন দেশে যায়,
জি,
এটা কি মরিচগুলো কারা নেয়?
এই জায়গা থেকে মানে পাইকার আছে বিভিন্ন জায়গায়, ঢাকা বাইরে বাইরে জায়গাতে,
বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, বিভিন্ন দেশে যায়,
এই মরিচটার চাহিদা কিরকম? এই নাগা মরিচ খুব বেশি।
সেইটা খুব বেশি।
খুব বেশি।
আপা, এদিকে আসেন, আপনি তো এলাকার উপসহকারী কৃষি কর্মকর্তা। ওনারা বললেন যে আপনি তাদেরকে এই আবাদ করতে সহযোগিতা করেছেন। আসলে একটু যদি বলেন যে এই জমিটা আগে কি ছিল বা কিভাবে ওনাদেরকে আপনার ব্যবস্থা করে দিলেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। তাদের প্রস্তুতি নিতেই একটু করে আরো বেশি লাভ হইতো, কারণ এই জমিটা প্রস্তুতি করতে সময় নিছে, সময় লাগছে বেশি, টাইম মতো চারাটা লাগাইতে পারছে না। আরো যদি 15 থেকে 20 দিন আগে লাগাইতে পারতো তাহলে ফলনটা আরো আগে আসতো এবং আরো তারা লাভবান হতো। উনি হচ্ছে বাগা ইউনিয়নের কৃষক, আর আমার ইউনিয়ন হলো বাগা ইউনিয়নের দায়িত্বে আছি আমি গোলাপগঞ্জ উপজেলায়। আর ওনারা দুইজন হচ্ছে ওনাদের বাড়ি জৈন্তাপুর উপজেলা হরিপুরে ওনাদের বাড়ি।
জৈন্তাপুর উপজেলার হরিপুর।
তো ওনারা ওনার সাথে ফ্রেন্ডশিপ হিসাবে হয়েছে, এই হিসাবে আর কি।
এই মালিকানায় আছে এখানকার
হ্যাঁ, এখন এই জায়গায় ওনারা মালিকানা, মালিকানা বলতে এই ফসলের মালিকানায় আছেন, জমির মালিকানা, ফসলের মালিকানা।
না, সেটাই, এটা আমার একসাথে চাষাবাদ করতেছে আর কি।
হ্যাঁ,
এই যে আশপাশের সব জমিতে দেখতেছি অনাবাদি বেশিরভাগই, এইগুলো আবাদি করতে হলে আর সরকারকে কি করা উচিত?
আর আমাদের এখানে এই যে এখন যে সময়, এই সময়টাতে কোথাও পানি থাকে না। যেমন আমাদের কৃষকরা এখানে বাগা বিল আছে, বাগা হাওর আছে, বাগা বিলের থেকে পানি উঠে অনেক দূর থেকে পাইপ দিয়ে পানি নিয়ে আসে যদি, এবং নদীও অনেক দূরে, তাহলে সেচেরই সমস্যা। যদি শ্যালো টিউবওয়েল দেওয়া যায় তাহলে এটা আবাদের আওতায় আসবে সহজে। এছাড়া হচ্ছে যে বিন্নাগুলা, ওই যে সন, এই সনগুলা অনেক জমিতে এইগুলা কিন্তু উঠাইতে ট্রাক্টর, বড় ট্রাক্টরের দরকার, বিন্না উঠানো ট্রাক্টরের দরকার। আর <clears throat> যদি বিন্না উঠানো ট্রাক্টর প্রত্যেক ইউনিয়নে দেওয়া যায় তাহলে কৃষকরা বা প্রজেক্ট সিলেট প্রকল্পের মাধ্যমে যদি কৃষকদেরকে দেওয়া যায় তাহলে ভালো হবে।
ভিন্ন উদাহরণের জন্য ট্রাক্টর দরকার,
জি জি।
হ্যাঁ, ট্রাক্টর দরকার। এছাড়াও চাষের জন্য
ট্রাক্টর দরকার।
ট্রাক্টর বা পাওয়ার টিলার এগুলো যদি আমাদের সিলেট প্রকল্প বা অন্যান্য প্রকল্পের মাধ্যমে দেওয়া যায় তাহলে কৃষকরা উপকৃত হবে আমি মনে করি।
আমি এখন কথা বলছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তার সঙ্গে। আপনার উপজেলায় এই ধরনের কি পরিমাণ অনাবাদি জমি আছে, এখন পর্যন্ত আপনারা কতটুকু এই আবাদযোগ্য করতে পেরেছেন এইরকম করে?
আচ্ছা, ধন্যবাদ। আমাদের টোটাল পুরো উপজেলায় প্রায় 15,564 হেক্টর আবাদি জমি রয়েছে। এর মধ্যে রবি মৌসুমে আমরা চাষ করি প্রায় 9,000 হেক্টরের মতো জমি এবং আবাদযোগ্য পতিত থেকে 5,000-এর মতো জমি, প্রায় 5,000-এর মতো জমি আবাদযোগ্য পতিত থেকে যায় আর কি। আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে, বিশেষ করে আধুনিক প্রযুক্তির মাধ্যমে সিলেট অঞ্চলের কৃষি উন্নয়ন প্রকল্প ব্যাপকভাবে এই প্রকল্পের মাধ্যমে চেষ্টা করছি যে এই আবাদযোগ্য জমিগুলোকে কিভাবে চাষের আওতায় আনা যায়। প্রথমে আমরা গ্রুপ তৈরি করেছি, কৃষকদেরকে গ্রুপের মধ্যে নিয়ে এসে তাদেরকে আমরা মোটিভেশন দিচ্ছি, বিভিন্ন ধরনের ট্রেনিং দিচ্ছি, সাথে হচ্ছে আমরা বিভিন্ন ধরনের মেশিনারিজ দিচ্ছি, এলএলপি থাকতেছে, সেখানে পাওয়ার স্প্রেয়ার থাকতেছে, এগুলো দিয়ে তাদেরকে চাষে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি। তো এই আমরা গত 2 বছরে প্রায় 2000, প্রায় 1820 হেক্টরের মতো জমি রবি মৌসুমের চাষের আওতায় এসেছে। আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি বিন্না, আমরা বলি লোকাল ভাষায় বিন্না আবৃত একটি মাঠ। এই মাঠটিকে চাষের আওতায় নিয়ে আসতে হলে কৃষককে একটু ব্যাপক খরচ করতে হয়, এই বিন্না তুলতে হলে এটা খরচটা অনেক বেশি হয়ে যায়, যার ফলে অনাবাদি জমিগুলো আবাদের আওতায় আসছে না। তো এখানে আপনারা যাদের সঙ্গে কথা বলেন বা আমরা বিভিন্ন সময় কৃষকদের সঙ্গে কথা বলি, আমরা যদি বিন্নাটাকে তুলে দিতে পারতাম, বিন্নাটাকে যদি সহজলভ্য করে তুলে দিতে পারতাম, এবং আরেকটি বিষয় হচ্ছে যদি পানির একটা সংস্থান করে দেওয়া যেত, তাহলে আমরা আশা করি যে সিলেটের যে আবাদযোগ্য পতিত জমিগুলো আছে এগুলো খুব দ্রুত চাষের আওতায় চলে আসা, মানে নিয়ে আসা সম্ভব হতো। এই জায়গাটিতে আমরা কৃষককে শুধুমাত্র 5টি প্রদর্শনী, আমাদের যে প্রদর্শনী বাস্তবায়ন করি, 5টি প্রদর্শনীর সার, বীজ এবং হচ্ছে আন্তঃপরিচর্যার কিছু টাকা দিতে পেরেছি। কিন্তু বিন্না উঠানো প্লাস ব্যাপক আকারে এই যে করাটা, এটি পুরোটাই হচ্ছে কৃষকের নিজস্ব। তো এই কৃষকের এই যে ইচ্ছাটাকে, স্পৃহাটাকে যদি আমরা আরো বেগবান করতে চাই, আমরা যদি কৃষককে আরো ব্যাপক আকারে সাপোর্ট দিতে চাই বা সাপোর্ট দিতে পারি, তাহলে আমরা মনে করি আশেপাশের যে বিন্না আবৃত যে জমিগুলো আছে এগুলো কিন্তু আমরা চাষের আওতায় নিয়ে আসতে পারবো।
সেটা কিভাবে সাপোর্টটা কিভাবে দিতে পারি, আমার সরকার কিভাবে দিতে পারে,
আচ্ছা, প্রথম কথা হচ্ছে বিন্নাটা যদি আমরা তুলে দিতে পারি, এবং এই আপনারা দেখতে পাচ্ছেন এটা
বিন্যাটা কিভাবে তোলে, কোনো প্রযুক্তি আছে কিনা?
বিন্নাটা তুলতে হলে বড় ট্রাক্টর লাগবে, এটা ছোট পাওয়ার টিলার দিয়ে সম্ভব না।
ট্রাক্টর,
আপনি দেখতে পাচ্ছেন মাটিটা অনেক শক্ত, বিন্না ঘাসের রুট অনেক বেশি নিচে চলে যায়, যার ফলে বড় ট্রাক্টর দরকার এটি চাষ করার জন্য।
যেটা আসলে মানে সাধারণ কৃষকের কাছে নেই বা কেনা সম্ভব না।
কৃষকের এটা এখানে নেই, কেনা সম্ভব না এবং সামর্থ্য নেই। এবং এটি যদি যারা ব্যক্তিগতভাবে যারা এটি কিনে বিজনেস করতেছে তারা অনেক বেশি দাম রাখে এটি চাষ করতে, যেটি কৃষকের ক্ষেত্রে এই চাষের খরচ দিয়ে লাভ তুলে নিয়ে আসা সম্ভব হয় না। তো আমরা যদি বিন্নাটা তুলে দিতে পারতাম এবং পানির একটা সংস্থান করে দেওয়া যেত, আশেপাশে বিল আছে কিন্তু বিল থেকে এই জমিটি অনেক দূরে, আমরা যদি খাল খননের কোনো কিছু করে দিতে পারতাম, অর্থাৎ মেশিনের একটা ব্যবস্থা করে দেওয়া, অর্থাৎ যে কোনোভাবে হোক আমার কৃষককে যদি পানি দেওয়া যায় এবং যদি জমি চাষের ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে আমরা এই জমিগুলো সবগুলো চাষের আওতায় নিয়ে আসতে পারবো বলে মনে করি।
অর্থাৎ পানি ব্যবস্থাপনা মানে সেচটা নিশ্চিত করা এবং ঘাস যেগুলো আছে এগুলো মানে তুলে ফেলার ব্যবস্থা করলে এগুলো সবই আবাদের মধ্যে আনা সম্ভব।
নিশ্চিত করা, এটা নিশ্চিত করা, তুলে ফেলবেন। আরেকটি বিষয়, এটি খুবই ইম্পর্টেন্ট যে বিষয়টি, যেহেতু অনেক জমি পতিত রয়েছে, অনাবাদি রয়েছে, মানুষকে উদ্বুদ্ধ করতে হয়, মানুষকে চাষে আগ্রহী করতে হয়, এজন্য কিন্তু আমরা তাদেরকে প্রদর্শনীগুলো দিয়ে থাকি। এই প্রদর্শনীগুলো যদি আমরা ব্যাপক আকারে দিয়ে দিতে পারতাম তাহলে কৃষকের একটু স্যাটিসফ্যাকশন আসতো।
এইভাবে
এটা হচ্ছে নাগামরিচ।
পাঁচটা
এই জাতটা কোথাকার ভাই? এটা হরিপুরের।
হরিপুরে
ভারতের নাগাল্যান্ড থেকে আসছে।
এটা ঝালটা সবচেয়ে বেশি।
মুখে টুকে লাগে
খুবই খুবই ঝাল।
আচ্ছা,
জাল এবং গ্রান, খুবই গ্রাম,
মানে লন্ডনে যায়।
লন্ডনে যায় সবচেয়ে বেশি।
প্রত্যেকদিন কি পরিমাণ তোলা হয়?
8 বস্তা 10 বস্তা।
8 বস্তা 10 বস্তা প্রত্যেক দিন।
জি।
আচ্ছা, এক বস্তায় কত কেজি থাকে?
23 কেজি।
23 কেজি।
জি।
আচ্ছা,